রসের টইটুম্বুর এত মজার, মুখে দিলেই মিলে যায়, যে কেউ এই পিঠাটা তৈরি করতে পারবে। তবে সামান্য একটু টিপস আছে কিন্তু, না হয় আপনার পিঠাগুলো কিন্তু নষ্ট হতে পারে। আর আজকে আমি এই পিঠাটা এত মজার করে শেয়ার করব। এখানে ওয়ান থার্ড কাপ আমি সুজি নিয়েছি আর খুবই সামান্য হাফ চা চামচের থেকেও কম আমি ইস্ট নিয়েছি। আপনারা চাইলে এখানে বেকিং পাউডার দিতে পারেন, তবে খুবই সামান্য হাফ চা চামচের থেকেও কম। এখন আমি গরম দুধ দিচ্ছি, আপনারা চাইলে পানি দিতে পারেন, বাট গরম হালকা কুসুম গরম, খুব বেশি গরম দেওয়া যাবে না। কুসুম গরম দুধ দিয়ে এখানে দু কাপের মতো হয়েছে। এটা আমি দশ মিনিট এভাবে ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দিব। দশ মিনিট পরে দেখা যাচ্ছে যে ইস্টটা কিন্তু ফুলে গিয়েছে, এই যে সুজিটাও ফুলে গিয়েছে। এখন আমি এখানে চালের গুঁড়া অ্যাড করছি। প্রায় আমি এখানে এক কাপের মতো চালের গুঁড়া নিয়েছি। পরে কিন্তু আমি আরও এক কাপের মতো ময়দা দিয়েছি, ময়দা বা আটাও দিতে পারেন। আর আমার এই চালের গুঁড়াটা কিন্তু ছিল বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়া, এটাতে আঠা একটু কম ছিল, তো আপনারা চাইলে ভিজা চালের গুঁড়া দিতে পারেন। তো আমি কিন্তু দুধ দিয়ে করছি, তাহলে পিঠাটা খেতে অনেক মজা হয়। আপনারা চাইলে পানি দিয়েও করতে পারেন, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে একটা পাতলা ব্যাটার করে নিব। এই যে দেখুন কীরকম পাতলা, এটা কিন্তু খুবই পাতলা হবে, আপনারা দেখি বুঝতে পারছেন এটা কীরকম পাতলা। এটা রেস্টে রেখে দিয়েছিলাম দশ পনেরো মিনিট, তার সেই ক্ষেত্রে কিন্তু এই জন্য আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচে অনেক সময় বসে যায়, তাই এটা এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ফেলতে হবে। এখন আমি পিঠা বানাবো, আর পিঠা বানানোর জন্য প্যানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর আমার ফ্রাই প্যানটা কিন্তু একদম নতুন না, আর যেহেতু ইস্ট দেওয়া এটা কিন্তু একটু লেগে যাবে ফ্রাই প্যানে, তাই অবশ্যই একটু তেল মেখে নিতে হবে। তো আমি আবারও বলছি, আপনারা চাইলে ইস্ট কিন্তু বাদ দিতে পারেন। এখন আমি ব্যাটারটা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব কয়েক সেকেন্ড। তারপর পিঠার উপরে যখন শক্ত হয়ে যাবে এ পর্যায়ে আমি একটা পুর দিব। আর পুরটা এখন আমি করে নিচ্ছি এক কাপ নারকেল কুচি, হাফ কাপ খেজুরের গুড়, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লিকুইড দুধ, যেন গুড়টা খুব দ্রুত গলে যায়। আর পানি দেইনি, আপনারা চাইলে কিন্তু এখানে পানিও দিতে পারেন। এখন গুড়টা যখন গলে এরকম পানি ছেড়ে দিবে, এই যে দেখতেই পাচ্ছেন ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে পুরটা খেতে অনেক ভালো লাগে। আর এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে আমি ভিতরে পুরটা রেডি করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে এক পর্যায়ে হালুয়ার মতো প্যানের গা ছেড়ে দিবে, তখনই বুঝতে হবে যে পুরটা হয়ে গিয়েছে। আর এটা ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। এই যে দেখুন আমার পুরটা আমি ঠান্ডা করে নিব। এই যে এখন কিন্তু পুরটা অনেক শক্ত হয়ে গিয়েছে। এখন আমি আমার প্রয়োজন মতো আমি পিঠার ভিতরে পুরটা দিব। আর প্যানের আঁচটা একটু হাইতে ছিল, এই জন্য এটা একটু লাল হয়ে গিয়েছে। আর আমি কিন্তু এরকম লম্বা লম্বা করে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আবার আমি প্যানে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর আমি আবার পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি।
আর চুলা আঁচটা কিন্তু আমার মতো হাইতে করবেন না। যদি আপনারা পিঠার নিচটা একদম সাদা ধপধপে রাখতে চান সেই ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু লোতে করে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে আমি আবার আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। এখন আমি আবার ভেতরে পুর দিয়ে তারপর আমি এইভাবে খুব আলতো হাতে আমি এটা উঠাচ্ছি। এই যে দেখুন, এটা কিন্তু খুবই সফট, আর এটা কিন্তু আমি একটু দ্রুত উঠিয়েছি তাই নিচে একটু লেগে লেগে গিয়েছে। এই যে আমার পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি কিন্তু পিঠাগুলো এখন তুলে নিব। এইরকম করে আমি একে একে সবগুলো পিঠা এরকম পাটি সাপটার মতো আমি কিন্তু লম্বা করে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। একে একে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর আর অবশ্যই কিন্তু এভাবে ঢেকে বারবার তেল ব্রাশ করে নেবেন। আর আপনাদের ফ্রাই প্যানটা যদি নতুন হয় সেই ক্ষেত্রে কিন্তু তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই, খুব সহজেই কিন্তু আপনারা এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। আমার হয়ে গেল সবগুলো পিঠা আমি বানিয়ে তারপর আমি দেখাচ্ছি পিঠাগুলো খুবই সফট, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে, তাই আমি রান্না করছি না। পিঠাগুলো তুলে রেখে অন্যদিকে আমি একটা ঘন খুবই মজার শিরা করব, দুধের শিরা। এই জন্য দুধ, চারটা এলাচ আর নিয়েছি ওয়ান থার্ড কাপ চিনি। তারপর আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, তাহলে এটা আরও খেতে অনেক ইয়াম্মি হয়। এখন আমি মিক্স করে নিচ্ছি দুধটা, তারপর অপেক্ষা করব একটা বলক আসার জন্য। যখন দুধে বলক চলে আসবে, এই যে দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর আমি কিন্তু এখানে যে পুরটা ছিল আমার খেজুর আর নারকেলের পুর দিয়েছি, সেই পুরটা কিছুটা বেঁচে গিয়েছিল, প্রায় দু টেবিল চামচের মতো আমি সেই পুরটা দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড় অথবা নারকেল কুচি আলাদাভাবে অ্যাড করতে পারেন। আমার কাছে একটু পুর বেঁচে গিয়েছে, তাই আমি পুরটা দিয়ে দুধের সাথে মিক্স করে নিয়েছি। এটা খেতে আরও অনেক টেস্টি হবে এই রসটা। এখন আমি গরম গরম অবস্থায় আমি কুসুম গরম পিঠার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। আর আপনি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা রান্না করিনি, এইভাবেই আমি এটা কিছুক্ষণ রেখে দিলে দেখা যাবে যে এটা একদম সফট হয়ে যাবে আর মুখে দিলেই মিলে যাবে। আমি কিছুক্ষণ ঢেকে দশ পনেরো মিনিট অপেক্ষা করব, তারপর আমি পিঠাগুলো দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই যে সবগুলো পিঠার উপর আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। এখন একটা পিঠা কেমন হলো কেটে আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি এই পিঠাটা যে এতটা মজার হবে, আর পিঠার টেস্টটা কিন্তু পুরোই আনকমন।
আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।